নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বাউঘড়ি তারাভৈরব। থাম্বনেলে অলরেডি আপনারা দেখে নিয়েছেন যে আজকে আমার প্রোগ্রাম গণেশ চতুর্থীকে কেন্দ্র করে। প্রথমেই আগে বলি, গনেশ চতুর্থী হচ্ছে হিন্দু সনাতন ধর্মের একটি খুব ইম্পর্টেন্ট একটি রিচুয়ালস এবং ধর্মীয় কাজ। এই গনেশ চতুর্থী যেটা ভাদ্র মাসের যে আমাদের চতুর্থীর দিন যেটা অলরেডি হচ্ছে, এর পিছনে বহু রকম কারণ আছে। প্রথম হচ্ছে এই গণেশ চতুর্থীর দিনই গণেশের জন্ম হয়। আবার এই গণেশ চতুর্থীর দিনই মহাভারত রা আমাদের গণেশজি লেখেন। এই গণেশ চতুর্থীর দিনই শিব আবার পুনরায় গণেশকে জীবিত করে, যে হিস্ট্রি মাইথোলজিক্যালি রয়েছে। এই গণেশ চতুর্থীর পূজা যদি সম্পূর্ণভাবে দেখা যায়, সেটাও আমরা জানি যে ঐতিহাসিক সময় যদি পড়ে থাকি তাহলে শিবাজির দ্বারা তৈরি হয়। বিভিন্ন রকম কারণ কিন্তু আমরা গণেশ চতুর্থীকে ঘিরে পেয়ে থাকি। কিন্তু যদি এর মাইথোলজিক্যাল ইভেন্ট আমরা জানি, তাহলে কিন্তু এর বিশদ আকারে আমাদের ডেপথে কিন্তু যেতে হবে। প্রথমে আগে বলি, যদি মুদগলা পুরাণ মুদগলা পুরাণ যদি আমরা পড়ে থাকি, তাহলে সেখানে আমরা গণেশের কিন্তু বত্রিশ রকম বত্রিশ রকমের গণেশ পেয়ে থাকি। তার মধ্যে বালা গণপতি আছে, তরুণা গণপতি আছে, বীরা গণপতি রয়েছে, উচ্ছিষ্ট গণপতি রয়েছে, হেরম্বা গণপতি রয়েছে, বিভিন্ন গণেশের কিন্তু রূপ রয়েছে। যেরকম যদি আমরা বালা গণপতি দেখি, তাহলে সেটি আমরা গোল্ডেন কালারের হয়, যার কাছে আম, কাঁঠাল, কলা, কুষার এবং মোদক থাকে, এবং এটি সম্পূর্ণ পূজা করলে হ্যাপিনেস বা হ্যাপি বা এবং সন্তানদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আসে। তরুণা গণপতির ক্ষেত্রে আমরা যেরকম পাই, সেই গণপ গণেশ হচ্ছে অলরেডি আট হাতের হয় এবং এনার্জি এবং বিউটির জন্য এটি সম্পূর্ণরূপে পূজিত হয়ে থাকে। বীরা গণপতি হয়ে পেয়ে থাকি, যেখানে আমরা পাই সে বীরা গণপতি অলরেডি ষোলো হাতের হয় এবং সেটি শত্রু নাশের জন্য পূজা হয়। তার পূজা পদ্ধতি সিস্টেম আলাদা রয়েছে। উচ্ছিষ্ট গণপতি থাকে, যেটি আমাদের সম্পূর্ণ তান্ত্রিক ব্লেসিংসের জন্য পেয়ে থাকি। তাছাড়া হেরম্বা গণপতি রয়েছে, যেটি নেপাল এবং মহারাষ্ট্রে সম্পূর্ণরূপে পূজিত হয় এবং it is এই ওয়ার্শিপটা সম্পূর্ণ হয় প্রোটেকশনের জন্য, রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন বিপদ থেকে। কিন্তু এখন আমরা কোন গণপতিকে পূজা করব এবং কিভাবে পূজা করব, তার আগেও বলার ক্ষেত্রে আরেকটু বিশদ আকারে জানি। প্রথমে আগে বলবো, সেটা হচ্ছে আমাদের চার যুগ যে রয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগে গণেশ কেমন রূপে ব্যবহৃত হয়। সত্য যুগে গণেশের কিন্তু দশটি হাত ছিল, যেটি সিংহের পিঠে বাহন, মানে সিংহ অলরেডি অল্টার ছিল। ত্রেতা যুগে আমরা ছয় হাতআলা গণেশকে পেয়ে থাকি, যেটি ময়ূরের পিঠে গণেশ থাকে, সেটি হচ্ছে ময়ূরেশ্বর গণপতি। দ্বাপর যুগে কিন্তু আমরা গজানন পেয়ে থাকি, যার চারটি হাত, যেটি লাল কালারের হয়ে থাকে, সেটি হচ্ছে ইঁদুরের উপরে রাইডিং, ইঁদুরের উপরে। কলিযুগে যেই আমরা গণেশের কথা পেয়ে থাকি তা হচ্ছে ধূম্রকেতু, যার দুটি হাত রয়েছে এবং ঘোড়ার উপরে রাইডিং, মানে ঘোড়া হচ্ছে তার বাহন এবং তার কালার হচ্ছে ধূম্রবর্ণ। এবার আমরা মুদ্গলা শাস্ত্র পড়লাম, আমরা চার যুগের কথা বললাম, তাছাড়া নারদ পুরাণ যদি আমরা পড়ে থাকি সেখানে আবার বারো ধরনের গণেশ পাওয়া যায়। আবার মেষ থেকে মীন রাশির আমাদের বারো রকম গণেশের বর্ণনা রয়েছে এবং বারো রকম মন্ত্র রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, গণেশের মূর্তি যদি সঠিকভাবে চয়ন না করা যায় তাহলে তার কিন্তু পজিটিভ রেজাল্টটা কিন্তু সঠিক আকারে আসবে না। যেরকম ধরুন একটা অফিসের সেক্টর রয়েছে, সেই অফিসের সেক্টরে বিভিন্ন জন অফিসার্সরা রয়েছে, তাদের কিন্তু একটা নিজস্ব নিজস্ব পোর্টফোলিও রয়েছে। যদি অ্যাকাউন্ট সেকশনের ব্যাপার হয় তাহলে অ্যাকাউন্ট সেকশনে যেতে হবে, যদি কোনো কারেকশনের ব্যাপার হয় তাহলে কারেকশন সেন্টারে সেকশনে যেতে হবে, যদি কোনো অ্যাটাস্টেড সেকশন হয় সেটা অ্যাটাস্টেডের সেকশনে যেতে হবে। সেরকম প্রত্যেকটি প্যারামিটারে প্রত্যেকের আলাদা আলাদা পোর্টফোলিও আছে। আমরা কিন্তু গণেশ পূজা মানে আমরা গণেশ পূজা শুরু করে দিই সত্যিকারেরই, কিন্তু আমরা মাইথোলজিকে ঘাঁটি না, না গণেশ পুরাণ ঘাঁটি, না আমরা নারদ পুরাণ ঘাঁটি, না আমরা মুদগুলা শাস্ত্র বা মুদগুলা পুরাণ পড়ি। কোন গণেশ কোন ভাবে কোন জায়গায় কিভাবে অ্যাক্টিভেট করা দরকার, বা যারা যারা বিভিন্ন জায়গায় করছে তাদের বাস্তুগত বা ইন জেনারেল সার্বজনীন যেখানে হচ্ছে সেই সার্বজনীনের ক্ষেত্রে কোন গণেশের কোন ভাবে পূজা করা দরকার, সেই গণেশের নাম কি, অ্যাকচুয়ালি বক্রতুণ্ডায় বলে দিচ্ছি বা একদন্তায় বলে দিচ্ছি, ঠিকই আছে বুঝলাম, কিন্তু আমরা যেরকম মানুষ সব ঠিকই আছে, কিন্তু আমাদের অফিসে গেলে কিন্তু তার এক একটা ডেজিগনেশন আছে, সেই মানুষটি এক একটা ডিপার্টমেন্টের এক একটা লোক এক একটা ডিপার্টমেন্টে কাজ করবে। সিমিলারলি কিন্তু গণেশের ক্ষেত্রেও কিন্তু তাই রয়েছে এবং বিভিন্ন দেবতার ক্ষেত্রে এরকম আছে, কিন্তু আমরা সেগুলো ঘাঁটি না বা বুঝি না, যে যেভাবে পারি আমরা কাজটাকে চালিয়ে নিতে পারলে আমরা বাঁচি। কিন্তু গল্পটা হচ্ছে সেই বিশদ আকারে কিন্তু এই ভিতরে ঢোকা দরকার যে আপনি আপনার বাড়িতে ধরুন চারজনের চারটা রাশি হতে পারে, চারজনের চারটা নক্ষত্র হতে পারে, চারজনের কেউ কলিযুগের করতে চাচ্ছে, কে কোন যুগের কি অ্যাক্টিভেট করতে চাচ্ছে, তার উপর বিভিন্ন রকম ব্যাপার আছে। কিন্তু সেটা ইন জেনারেল বাড়ির যে কর্তা হয় সেই কর্তার উপর ডিপেন্ড করে কিন্তু তার হরোস্কোপ বা তার সন্তানের হরোস্কোপ দেখলেই তার বাবার কুণ্ডলী বেরিয়ে যাবে। যদি বাবার জন্ম ডেট অফ বার্থ না থাকে, সন্তানের থাকলেই সেই সন্তানের ডেট অফ বার্থ থেকে বেরিয়ে যাবে, বা বাড়িতে যে কোনো একজনের কারো থাকলেই সেখান থেকে বেরিয়ে যাবে।
সেখান থেকে বেরিয়ে কিন্তু সেই কানেকশনটা করা উচিত যে আমার কোনটাতে সঠিকভাবে অর্চনা করা উচিত বা পূজা অর্চনা করা দরকার। কারণ এই যে আট হাতের গনেশ, এই যে ষোলো হাতের গনেশ, এই যে চার হাতের গনেশ, এই যে দু হাতের গনেশ, এর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্যারামিটার আছে। চট করে করে দিলেই হবে না, তার কিন্তু বিভিন্ন রকম পূজার পদ্ধতিতে দেখু দেখা গেল আপনি নিয়ে এসেছেন কালী মূর্তি, ধরুন সাপোজ, খুব জেনারেল কথা, কালী মূর্তি নিয়ে এসেছেন, এবার দুর্গার যদি প্রাণ প্রতিষ্ঠা কালীর মধ্যে করেন কেমন ঘটনাটা ঘটবে? বা লক্ষ্মীর প্রাণ প্রতিষ্ঠার মন্ত্রটা আপনারা টোটালি চলে আসছেন কালী পূজার মন্ত্রে, তাহলে গনেশ কোন গনেশ আসলো, কি তার নাম, কি তার পরিচয়, কি তার রূপের সাথে বর্ণনা শাস্ত্রে দেওয়া আছে। সবুজ কালারের গনেশ হলে সেটা কোন গনেশ, সবুজ কালারের যদি ধুতি পরানো থাকে বা লাল কালারের যদি পরানো থাকে তাহলে সেটাই বা কোন গনেশ, তার হাতে যে বিভিন্ন অস্ত্র বা বিভিন্ন রকম জিনিস দেওয়া থাকে তার উপর একটা প্যাটার্ন আছে। তো এগুলো সমস্ত বিশদ আকারে জেনে কিন্তু অ্যাক্টিভেট করা উচিত। আর এইসব আমরা সঠিক শাস্ত্র অধ্যয়ন করে আমরা করি না বলে আমাদের প্রবলেম, বা ভিতরে এগুলো আমরা ঢুকি না বলে বেশি প্রবলেম তৈরি হয়, যে আমরা কোন জায়গায় কোনটাকে অ্যাক্টিভেট করছি। আপনি এখন যদি ওকালতিতে গিয়ে উকিলদের যে পোশাক থাকে সেই পোশাকগুলো কি পুলিশদের হওয়া সম্ভব? বা পুলিশদের যেটা পোশাক আছে সেটা কি উকিলদের হওয়া সম্ভব? এক একজন, অথচ সবাই আমরা মানুষ, প্রত্যেকের এক একটা এক একটা পোর্টফোলিও রয়েছে না। তো এইরকম ব্যাপারটা বিশদ আকারে না জেনে ওই জন্য আমরা অনেক সময় পূজা পার্বণ করে আমরা ভাবি এত পূজা পার্বণ করছি ফল পাচ্ছি না, কিছু হচ্ছে না, আহ কোথায় ভগবান তুলে দেখছে না, দোষ চলে আসলো। কিন্তু আপনাকে যেই শাস্ত্রটা বলা আছে ভিতরে, সেটা ভিতরে আমরা ঢুকেই দেখিনি যে গল্পটা ভিতরে কতটা ডিপ। চলুন এবার একটা মজার কথায় আসি। গনেশ ঠাকুরকে যে আমরা পূজা করি বা পূজা করব, গণেশের জন্ম নক্ষত্র কি হলো? প্রশ্নবোধক চিহ্ন এসে গেল প্রত্যেকের মাইন্ডে। গণেশের জন্ম নক্ষত্র হচ্ছে হস্তা নক্ষত্র, যার দেবতা হচ্ছে সাবিত্রীর। তো এই যে গণেশের যে হস্তা নক্ষত্র যে জন্ম, এই নক্ষত্রটা কোথায় ফল করছে? কন্যা রাশিতে। তাহলে কন্যা রাশির গনেশ হচ্ছে বিকটা গনেশ। কন্যা রাশির গণেশের নাম হচ্ছে বিকটা গনেশ। এইবার যদি আমরা গণেশের রাশিতে না গিয়ে যদি আমরা নক্ষত্রে প্রবেশ করি, তাহলে সেই গণেশের নাম আসবে কিন্তু বরদা গনেশ। এইবার বরদা গণেশকে যদি আমরা পূজা করি আর বিকটা গণেশকে যদি পূজা করি, একটা কন্যা রাশি মানে একটা গোটা বড় পাওয়ার, যা কন্যা রাশির মধ্যে আমরা তিনটা নক্ষত্র পাচ্ছি, উত্তর ফাল্গুনী পাচ্ছি, হস্তা পাচ্ছি, চিত্রা পাচ্ছি। আর পার্টিকুলার তারও মধ্যে সূক্ষ্ম, সূক্ষ্মের মধ্যে সূক্ষ্ম, তার মানে গ্রহ রাশি তো একটা প্যাটার্ন, তার মধ্যে সূক্ষ্ম ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে নক্ষত্র। নক্ষত্রের মধ্যে আবার ব্যাপার সূক্ষ্ম রয়েছে, যেটা হচ্ছে চরণ, তারপর আবার স্ফুট আসবে ভিতরে ভিতরে থেকে ভিতরে আরো ডিপ। তাহলে যদি আমরা নক্ষত্র অনুসারে গণেশকে আরাধনা করে থাকি, তাহলে সেই গণেশের আরাধনায় আসছে বরদা গণেশ, যেই গণেশের নাম ইচ্ছা পূরণ, অর্থাৎ এই গণেশ ইচ্ছা পূরণ করে, যেটা গণেশের মেন নক্ষত্র, জন্ম নক্ষত্র। এবার প্রশ্ন হচ্ছে বরদা গণেশের যে রূপ রয়েছে সেটা যারা যারা পূজা করবেন তারা নিশ্চয়ই আপনাদের ঠাকুর মশাই বা পুরোহিত কেউ কিছু বলে দেবে, কিন্তু বরদা গণপতি যদি পূজা করেন তাহলে ইচ্ছা পূরণের ব্যাপার থাকে, আপনার মনে যা ইচ্ছা রয়েছে। তো সেই গণপতির আবার একটা ব্যাপার রয়েছে, সেটা তা সেই গণপতির চারটি হাত, এবং চারটি হাতে কি কি রয়েছে একটু শুনুন। একটা হচ্ছে পাশ রয়েছে, একটা হচ্ছে অঙ্কুশ রয়েছে, সরি হ্যাঁ একটা হচ্ছে অভয় মুদ্রা থাকবে তার সাথেও, এবং সেখানে থাকবে একটাতে মধু পাত্র হাতের মধ্যে। তাহলে পাশ থাকছে, অঙ্কুশ থাকছে, আশীর্বাদ মুদ্রাও থাকছে এবং মধুপাত্র থাকছে। এটা হচ্ছে বরদা গণেশ। এইবার আমার রেমেডিটা এই নক্ষত্রকে নিয়েই কেন্দ্র করে গণেশের। আমি জানি না এখনো পর্যন্ত ইউটিউবে কোথাও এরকম বিশদভাবে আলোচিত হয়েছে কিনা ম্যাটারটা, যাই হোক সেটা প্রশ্ন নয়। যেরকম হেরম্বা গণপতি অলরেডি নেপাল এবং মহারাষ্ট্রে পূজা হয়ে থাকে প্রোটেকশনের জন্য। আমি বিভিন্ন জায়গায় দেখবেন ভ্রমণ করি, ট্রাভেলিং করি নক্ষত্র বেসিসে, প্রত্যেকটি ট্রাভেলিং আমার নক্ষত্র বেসিসে থাকে, সেগুলো ব্যাপার আছে। এই যে কিছুদিন আগে আমি অলরেডি মন্দার গিয়েছিলাম, মন্দার যে পর্বতটা রয়েছে সেটা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের কুণ্ডলীর কিন্তু চার্নিং সাইট, বাস্তুর যেটা দক্ষিণ পূর্ব কোণা বলা হচ্ছে। তো কি চার্নিং, কি ব্যাপার রয়েছে সেটা সম্পূর্ণ তার হরস্কোপ বেসিস ব্যাপারগুলো আলোচনা হবে, ঠিক আছে, সেটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে যে হস্তা নক্ষত্রের যে বরদা গণপতি, সেই গণপতিকে নিয়েই আমার আজকে রেমেডি বা রিচুয়ালস। এবার রেমেডিটা কি? রেমেডিটা হলো এরকম, একটা পাত্র নেবেন, মাটির পাত্র, যার মধ্যে মধু ঢালবেন। এবার মধু যে ঢালবেন সেটা হলো দুশো গ্রাম। অ্যামাউন্টিং বা যেটা আমি বলবো যে অ্যামাউন্টটা, এগুলো কোনো ইউটিউবে পাবেন না, কারণ এগুলো বিশদ রিসার্চের ব্যাপার, এগুলো রিসার্চে ঢোকে না মানুষের, আর ঢোকে না বলেই প্রবলেম, প্রচন্ড প্রবলেম। আমি একজনকে কিছুদিন আগেই বলেছিলাম এই জায়গায় যাওয়া হবে না, একটা কোন একটা সাইডের জায়গা, সেই জায়গায় গিয়ে সে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটিয়ে চলে এসেছে, যাওয়ার পর সে বুঝেছে। তো এবার প্রশ্ন হচ্ছে মাটির পাত্র নিয়ে তার মধ্যে দুশো গ্রাম মধু ঢালবেন।
মধু ঢালার পর আপনারা মধুর ওই পাত্রটিকে হাতে নিয়ে, আমি প্রথমেই বলে দিলাম পাশ, অঙ্কুশ এবং মধুপাত্র, বরদা গণপতি, হস্তা নক্ষত্রের গণপতি, কন্যা রাশির গণপতি আসলে বিকটা গণপতি হবে, ঠিক আছে, কিন্তু কন্যা রাশির মধ্যেই কিন্তু ফল করছে কিন্তু বরদা মানে হস্তা নক্ষত্র। যদি এটা উত্তর ফাল্গুনী হতো তাহলে আলাদা প্যাটার্ন আসতো, যদি এটা চিত্রা হতো, কন্যা রাশির তিনটা নক্ষত্র রয়েছে, উত্তর ফাল্গুনী যেরকম অর্ধেক চলে যাবে হচ্ছে সিংহ রাশির মধ্যে, আর অর্ধেক চলে আসবে হচ্ছে কন্যা রাশির মধ্যে। চিত্রাও সেম তুলা রাশি এবং পাটে, কিন্তু হস্তা নক্ষত্রের মধ্যে যেটা জন্মগ্রহণ করছে, যেটা আমাদের গণ গণেশ, গণেশজি বাপ্পা, তো সেই জায়গায় হচ্ছে এই রেমেডিটা পালন করা। আমি নক্ষত্র বেসিসে কিন্তু রেমেডি ধরছি, কারণ ইন জেনারেল যাতে সকলে করতে পারে। তবুও প্রবলেম হয় যদি কারো চন্দ্রের দশা বা অন্তর্দশা ফল করে এবং চন্দ্র যদি সিক্স এইট টুয়েলভে কানেকশন হয় এবং কোনো কারণবশত সেখানে যদি মধুপাত্র দেওয়া হয়, যেহেতু চন্দ্রের ঘরেই মঙ্গল নিচুস্থ হয়, তো সেটা যদি সিক্স এইট টুয়েলভের সঙ্গে কানেকশন হয় এবং কর্কট রাশি সংলগ্নিত, তাহলে কোথাও না কোথাও এই রেমেডি করতে গেলেও কিছু চিন্তা ভাবনা করে যেতে হয়, অথবা যখন যাবেন মন্দিরে তখন যাওয়ার সময় কানের এই জায়গায় একটা ফুল গুঁজে যেতে হয়। বিভিন্ন রকম মা ব্রাহ্মণদের দেখা যায় যে দেখেন না কানের মধ্যে ফুল দেয়, কিন্তু তার ইমপ্লিমেন্টেশনটা কি, তার কেন দিয়েছে ফুলটা, এটার কারণটা জানাটা আগে দরকার। এটাই অনেকে জানে না, কিন্তু দিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি শাস্ত্রে বলছে বা কোথাও একটা পড়েছে গুঁজে দিচ্ছে, কিন্তু গল্পটা ভিতরে কি রহস্য, কেন দিচ্ছে, এর পিছনে তো কারণ আছে। তো এই যে দুশো গ্রাম মধু মাটির পাত্রে নিয়ে ওম বরদা গণপতি নমঃ এই মন্ত্রটা আপনারা সম্পূর্ণরূপে একশো আট বার পাঠ করে হাতে নিয়ে, ওই মধুর পাত্রটা হাতে নিয়ে গণেশের মন্দিরে গিয়ে আপনারা দিয়ে আসবেন। বাধ্যতা নাও থাকতে পারে যে সে বরদা গণপতির মূর্তি নয়, কিন্তু সেই গণপতির যে পূজা হচ্ছে তার ভাবটাকে আমি বরদা গণপতি নিয়ে আমি তাকে সমর্পণ করলাম। এবার কেমন করে সেটা সম্ভব সেটা একটু আমরা হিউম্যান সাইকোলজিতে একটু ফলো করি। ধরুন কোনো একজন অফিসার, সেই অফিসার উইদাউট ড্রেসে রয়েছে এবং বাড়ির সমস্ত লোকের সাথে রয়েছে, সে ডিপার্টমেন্টের কাজে এখন নেই বা সে রিটায়ার্ড হয়ে গেছে, কিন্তু যারা কর্মচারীরা বা ওয়ার্কার্সরা ছিল বা আছে, তারা যখন দেখবে তখন কি তাকে তার নামের সাথে দাদা বলে ডাকবে না স্যারই বলবে?
অথচ সেই পোস্টে সেই মানুষটা নেই অথবা ইউনিফর্মে নেই, তাহলে সেই মানুষকে সেই ফর্মে স্যার বলেই ডাকা যায়, যদিও সে সেই সিচুয়েশনে নেই। সিমিলারলি গনেশ হয়তো সেই সিচুয়েশন বা সেই মূর্তির উপরে নেই, কিন্তু আমি যেটাকে আহ্বান করেছি আমার মধ্যে থেকে বরদা গণপতি হিসাবে, সেই গণেশের অ্যাট্রিবিউটসকে সেই জায়গায় আমার অর্পণ হচ্ছে, অর্থাৎ এটা কানেকশন করবে। Getting the point? বোঝা গেল আশা করি যে ব্যাপারটা বুঝালাম। করে দেখুন, নাক্ষত্রিক আধারে এটি রেমেডি। বরদা গণপতি মানেই আমি বলে দিলাম যেটা ইচ্ছা পূরণের গণপতি। কোনো উইশ বলবেন না, ইচ্ছাটা বলবেন না, কারণ ইচ্ছা হচ্ছে সম্পূর্ণ ইলেভেন্থ হাউসের সঙ্গে কানেকশন, কারণ বর্তমানে ইলেভেন্থ হাউসের লর্ড অলরেডি রয়েছে টুয়েলভ হাউসে বকরি, কারণ শনি হচ্ছে কালপুরুষের ইলেভেন্থ হাউসের লর্ড, যেটি সম্পূর্ণরূপে কুম্ভ রাশি এবং মকর রাশির লর্ড, যেটি এখন টুয়েলভতে বকরি অবস্থায় আছে, সেই জন্য আমি ওটাকে না করব, কারণ ওটাকে আবার রিভার্স করতে হবে। যদি ওই পোশাকটাকে তখন যদি আমি ওটাকে ইচ্ছার সঙ্গে ওটা মানে ইন্টারলিঙ্ক করতে চাই, তাহলে প্রত্যেকের আবার ইন্ডিভিজুয়াল কুণ্ডলী ছাড়া ওটা সম্ভব না, প্রবলেম এসে যাবে না ছাড়া। ওকে, ওই জন্য গনেশ পূজার এক অভূতপূর্ব রেমেডি আমি নাক্ষত্রিক আধারে আপনাদের হাতে তুলে দিলাম। করে দেখুন, ডেফিনেট কিছু না কিছু একটা পজিটিভ ফিল আপনারা করবেন, কিন্তু ভাব এবং কর্ম তার সাথে সঠিক রাখবেন এবং আমার প্রোগ্রাম দেখা মানে সেগুলোকে বোঝার চেষ্টা করতে হবে। দৌড়াদৌড়ি লাফালাফি করে বুঝতে গেলে এই জ্যোতিষশাস্ত্র বা এই ধর্মশাস্ত্রের এই সব প্যারামিটারগুলো আমার চ্যানেলের উপর থেকে যেসব আসছে সেগুলো বুঝে উঠতে পারবেন না, কারণ প্রত্যেকটা জিনিস নাক্ষত্রিক এবং গ্রহের আধারে ঘুরছে এবং সেগুলো সমস্ত কিছু ইন্টারলিঙ্ক আছে, এগুলো বোঝার ব্যাপার আছে। তো করুন রেমেডিটা, ইউটিউবে কোথাও নেই, এতটুকু বলতে পারি। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো কোন জয় মা।